Hello everyone, welcome back to my channel Sonia's cooking vlog. আজকের ভিডিওতে বিকালের জন্য ঝটপট pakoda recipe share করব। পাকোড়া তৈরি করা অনেক সহজ। আজকের পাকোড়াগুলো আমি একটা আলু দিয়ে তৈরি করে দেখিয়েছি, আর একটা আলু দিয়ে দেখেন আমি কতগুলো পাকোড়া তৈরি করে ফেলেছি। পাকোড়াগুলো চাইলে আপনারা মেহমান আপ্যায়ন অথবা বিকালের নাস্তা তৈরি করে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই পাকোড়া তৈরির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আলুর পাকোড়া তৈরি করার জন্য আমি নিয়েছি একটা আলু, একটা পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ। আমি এগুলাকে একদম কুচি করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে দেখতে পাচ্ছেন এরকম গ্রেটার দিয়ে গ্রেট, এতে করে আলুগুলো বাছতে আর বেশি টাইম লাগবে না।
করে নিয়েছি।
তো এখন আমি একটা মিক্সিং বোলে সবগুলো উপকরণ দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর এরপর দিয়ে দিব আলু। আর এই একটা আলু দিয়ে কিন্তু আমার দশ বারোটার মতো পাকোড়া হয়েছে। সবগুলো উপকরণ মিক্সিং বোলে দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব লবণ। আমি এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে। একদম ভালোভাবে মিক্স করতে হবে যতক্ষণ না সবগুলো উপকরণ নরম হয়ে আসে। আর লবণ দিয়ে মিক্স করার কারণে এটা দ্রুত নরম হয়ে আসবে। সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিব গরম মশলা হাফ চা চামচ পরিমাণ। আমি এখানে আর কোনো মশলা ইউজ করব না, এতেই হয়ে যাবে। এখন আমি নিয়ে নিচ্ছি দুইটা পাউরুটি, আর পাউরুটিগুলোকে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি পানি থেকে পাউরুটিগুলো উঠিয়ে নিব। পাউরুটি থেকে পানিটা হালকা চাপ দিয়ে ফেলে দিতে হবে। ফেলে দেওয়া হয়ে গেলে এখন আমি মশলার সাথে পাউরুটিটাও দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে মচমচে হবে, তাই ডিমটা দিয়ে দিচ্ছি। এরপর সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে হাতের সাহায্যে। আপনাদের হাতের কাছে যদি পাউরুটি না থাকে তাহলে আপনারা চাইলে আটা অথবা ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন, তাহলেও কিন্তু পাকোড়াগুলো একদম মচমচে হবে। আর চাইলে পাউরুটি থাকলে পাউরুটি দিয়েও করতে পারেন। তো এখন সবগুলোকে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বেসন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি, এতে করে পাউরুটিটা খেতে আরও বেশি ভালো লাগবে। বেসন যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। তো এখন আমি বেসনটা দিয়ে দিয়েছি, আবার সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবগুলোকে মিক্স করে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন, লবণ কম বেশি হলে এ পর্যায়ে দিয়ে দিবেন। এরপর চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি, আর পাইপেনে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি পাকোড়াগুলো ডুবো তেলে ভাজতে চান তাহলে এখানে তেলটা আরও বাড়িয়ে দিবেন। তেল গরম হয়ে গেলে আমি একটা একটা করে সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। পাকোড়া আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিবেন, ছোট বড় বা গোল লম্বাটে আপনারা যে কোনো শেপের পাকোড়া তৈরি করতে পারেন। আমি আমার মতো করে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। পাকোড়ার এক সাইড ভেজে নেওয়া হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি অপর সাইড ভেজে নেওয়ার জন্য। আর পাকোড়াগুলো যদি আপনারা মচমচে খেতে চান তাহলে অবশ্যই ব্রাউন কালার করে ভাজবেন, তাহলে পাকোড়াগুলো খেতে মচমচে হবে। সবগুলো পাকোড়াকে ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন তেল থেকে সবগুলো পাকোড়া তুলে নিচ্ছি। তো এরকম করে আমি সবগুলো পাকোড়া তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার একটা আলু দিয়ে কতগুলো পাকোড়া হয়েছে। আপনারা চাইলে সন্ধ্যার নাস্তায় অথবা মেহমান আপ্যায়নে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। পাকোড়ার সাথে যদি সস হয় তাহলে তার কোনো কথাই নেই। তো আপনারা চাইলে এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।